আজকে তোমাদের আরশিমণিকে পনেরো মাসের টিকা দিতে নিয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের পরপরই আরশির টিকা দেওয়ার ডেট ছিল আট তারিখে, আর আজ হচ্ছে এগারো তারিখ। আমি দুই দিন পর ওর টিকাটা দিচ্ছি। ওর বাবা একটু ব্যস্ত ছিল, সেই জন্য আট তারিখে দেওয়া হয়নি। আর আরশিকে আমি সব সময় ছোট থেকেই টিকাটা রাত্রে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি সরকারি স্বাস্থ্যকেন্দ্রে দিই না, তাই আমি যে কোনো সময় টিকাটা দিতে পারি। আর আরশিকে যেহেতু আমি রাত্রে টিকা দিই, তাই ওর ব্যথার অনুভবটা একটু কম হয়, রাত্রে ঘুমিয়ে থাকে। আর যদি আমি ওর টিকাটা দিনে দিই তাহলে সারাদিন ব্যথায় ও অনেক বেশি যন্ত্রণা করে। আর তোমরা তো জানোই বেবিদের টিকা দেওয়ার পর জ্বর চলে আসে, অনেক বেশি কান্নাকাটি করে, অনেক জ্বালাতন করে। আর যেহেতু আমি আরশিকে বাড়িতে একাই হ্যান্ডেল করি এবং সংসারে যাবতীয় কাজ থাকে, সেজন্য আমি এই টিকাগুলো আলাদাভাবে টাকা দিয়েই ওকে দিচ্ছি। আর ছোট থেকে আরশির সমস্ত টিকাগুলো ওনার কাছ থেকেই দিয়ে আসতেছি। যাই হোক, আরশিকে যেহেতু টিকা দিব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আরশি টিকা দেওয়ার সময় কী কী করেছে। আর ওকে যেহেতু টিকা দিবে, ওর মনটা খারাপ থাকবে, তাই ওর বাবা আজকে একটু ঘুরাইতেছে, সব জায়গায় নিয়ে যাচ্ছে। মানে উনি চাচ্ছে আরশি একটু হাসি খুশি থাকুক, যেন টিকাটা দেওয়ার পর সাথে সাথে বাসায় চলে আসতে পারে, আর ওর যেন খারাপ না লাগে যেহেতু বাহিরে ঘুরছে। আর এইদিকে আমরা সবাই মিলে হচ্ছে একটু বেলপুরি খাচ্ছিলাম। বেলপুরি কার কার পছন্দ অবশ্যই জানাবা, আমার কিন্তু ভীষণ পছন্দ বেলপুরি। বেলপুরি খাওয়া শেষ, এখন আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। আরশির সাথে আমরা একটু দুষ্টুমি করতেছি, ওর মনটা একটু খুশি রাখার জন্য, যেন টিকা দেওয়ার পর ওর একটুও খারাপ না লাগে। যত যাই বলি একটু তো খারাপ লাগবেই। আর আরশিকে টিকা দেওয়ার পরপরই জ্বর চলে আসে। তোমাদের বেবিরও কি এরকম হয়? আরশি সবসময় টিকা দেওয়ার পরপর জ্বর চলে আসে। এখানে আমরা তিনজন মিলে একটু চটপটি খাচ্ছিলাম। তারপরেই চলে আসলাম কাঙ্ক্ষিত সেই ডাক্তারের দোকানে, যেখান থেকে আরশিকে টিকা দিব। অনেক তো ঘোরাঘুরি করালাম, এখন হচ্ছে টিকা দেওয়ার পর কান্না করিয়ে বাসায় নিয়ে যাব। কি যে কষ্ট লাগতেছে। ওকে একটু ছেড়ে দিয়েছে, ও একটু হাঁটাচলা করতেছিল। আর এখানে লিখে দিয়েছিল আরশির আরেকটা টিকা আছে, সেটা ছয় মাস পর। আচ্ছা আপুরা, তোমাদের কাছে একটা কোশ্চেন, পনেরো মাস টিকা দেওয়ার পর কি আর কোনো টিকা থাকে? আমি তো সঠিক জানি না, তবে আরশির একটা টিকা আছে, সেই টিকাটা ছয় মাস পর দিতে হবে। ওরে আমার জান বাচ্চাটা কি যে কান্না করছে, ওর বাবার ফেস দেখো, ও এত পরিমাণ কান্না করছে, আল্লাহ আমরা হচ্ছে বুঝতেই পারি নাই। আর ওকে হচ্ছে দুইটা টিকা দেওয়া হয়েছে। অনেক আপুরে আমাকে জিজ্ঞাসা করেছো পনেরো মাসের টিকা কয়টা? আরশিকে দুইটা দেওয়া হয়েছে, একটা হাতে একটা পায়ে। আর এইদিকে শুয়ের কার্ডের মধ্যে লিখে দিয়েছে আরশির ছয় মাস পর আরেকটা টিকা আছে, তখন নিয়ে আসতে। যাই হোক, আমার জান বাচ্চাটা কান্না করতেছে, সবাই আরশির জন্য দোয়া করে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।